নামাজে যদি আপনি মনোযোগ বাড়াইতে চান, এরে মুমিন, নামাজে যদি আপনি মনোযোগ বাড়াইতে চান, কিছু কাজ আপনাকে করতে হবে। নামাজ হলো আল্লাহ তাআলার একটি ইবাদত, পছন্দনীয় একটি ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা জামাতের সঙ্গে আদায় করি, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি আদায় করতে পারো, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ পড়ার নেকি তোমার আমল নামায় দিয়া দিব। এই নামাজটা এমন একটি ইবাদত রে বাবা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। বান্দা, যদি তুমি নামাজটা ঠিকমতো যদি আদায় করো, এই নামাজটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই নামাজটা তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে রে ভাই। তবে নামাজটা নামাজের মতো পড়তে হবে, নামাজের মধ্যে মনোযোগ থাকতে হবে, নামাজের মধ্যে মনোযোগ থাকতে হবে, অন্য কোনো জায়গায় মনোযোগ দেওয়া যাবে না। নামাজের মধ্যে মনোযোগ বাড়ানোর জন্য কিছু উপায় রয়েছে, কিছু নিয়ম রয়েছে। এক নাম্বার হলো, নামাজের মধ্যে আমরা যেই সূরাটা পাঠ করব, এই সূরাটার অর্থ আমরা বোঝার চেষ্টা করব। নিজে নিজে বাড়িতে এই সূরাটার অর্থ পড়ার চেষ্টা করবেন। যেই সূরাটা আপনার মুখস্থ রয়েছে, যেই সূরাটা আপনি নামাজের মধ্যে পাঠ করেন, এই সূরাটার অর্থ আপনি বাড়ির মধ্যে পড়ে নেবেন বাংলা। যখন আপনি অর্থ বুঝে যখন নামাজ আদায় করবেন, তখন আপনার নামাজ পড়তে এমনি অটোমেটিক ভালো লাগবে। অর্থর দিকে আপনি খেয়াল রাখবেন। দুই নাম্বার হলো, মনে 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 চিন্তা করতে হবে, আল্লাহ আমাকে দেখতেছেন। নামাজে আপনি দাঁড়িয়েছেন, মনে মনে চিন্তা করতে হবে, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার নামাজ আমার আল্লাহ দেখতেছেন, আমার নামাজ আমার আল্লাহ দেখতেছেন। এই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলা হয়, আল্লাহ আমাকে ডাইরেক্ট দেখতেছেন। আমি যদি আমার মনটাকে অন্যদিকে নিয়ে যাই, আল্লাহ নারাজ হয়ে যাবে। যেহেতু আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, এমন মন মানসিকতা নিয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে, তাহলে শয়তান আপনার কাছ থেকে দৌড়াইতে থাকবে। তিন নাম্বার হলো, নীরব জায়গায় নামাজ পড়তে হবে।
যেই জায়গায় বাহিরের আওয়াজ কম, নীরব জায়গায় যদি আপনি নামাজ পড়েন তাহলে নামাজের মধ্যে আপনার মনোযোগ বাড়বে। আর যেখানে আওয়াজ বেশি, বাহিরের আওয়াজ অত্যন্ত বেশি, ওই জায়গায় যদি আপনি নামাজ পড়েন আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যে যেই মনোযোগ, এই মনোযোগটা আপনার নষ্ট হয়ে যাবে, আর নামাজটা আপনার কবুল হবে না। 4 নাম্বার হলো ধীর স্থিরভাবে নামাজ আদায় করতে হবে, রুকু সেজদা ঠিকমতো আদায় করতে হবে। প্রত্যেকটা রুকু সেজদা আপনাকে সময় নিয়ে নিয়ে আদায় করতে হবে, তাহলেই এই নামাজটা কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে এবং ওই নামাজের মধ্যে মনোযোগ থাকবে ভালো। যেই নামাজের মধ্যে মনোযোগ থাকে ভালো, ওই নামাজটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 5 নাম্বার, নামাজের সকল নিয়ম কানুন আপনাকে জানতে হবে। সকল নিয়ম কানুন আপনাকে জানতে হবে। নামাজের মধ্যে যত নিয়ম রয়েছে, নিয়ম কানুন রয়েছে, কোন সময় কি পড়তে হয়, সব কিছু আপনাকে জানতে হবে। তাহলে আপনার নামাজের মধ্যে মনোযোগ আসবে। আজকে আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই, ব্যবসার মধ্যে মনোযোগ চলে যায়, ক্ষেত খামারের মধ্যে মনোযোগ চলে যায়, ভিন্ন টেনশন আমাদের মধ্যে চলে আসে, টাকার টেনশন আমাদের ব্রেনের মধ্যে চলে আসে। কিন্তু না না, নামাজ পড়তে হবে, নামাজের মতো নামাজ পড়তে হবে, যেন এই নামাজটা তোমাকে জান্নাতের মেহমান বানায় দেয়। নামাজের মধ্যে মনোযোগ রাখতে হবে। শুধু নামাজ পড়লেই যে কবুল হবে এমন নয়, বরং মনোযোগ সহকারে যদি নামাজ পড়েন, আল্লাহর ভয়ে যদি আপনি নামাজ পড়েন, ইনশাআল্লাহ এই নামাজটা কবুল হয়ে যাবে। আপনি নামাজে দাঁড়িয়ে চিন্তা করবেন যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এতটুকু চিন্তা যদি আপনার মাথার মধ্যে থাকে তাহলে নামাজটা আপনার শুদ্ধ হয়ে যাবে। তখন আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে। আমি তো যেমন তেমন কোনো এমপি মন্ত্রীর কাছে দাঁড়াই নাই, বরং স্বয়ং আল্লাহর কাছে আমি দাঁড়িয়েছি, আল্লাহর সঙ্গে আমি কথা বলতেছি। বান্দা যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যায়। প্রিয় ভাইরা, এর জন্য নামাজে মনোযোগটা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে আমরা নামাজ পড়ব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দান করবেন, পরকালেও আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মনোযোগ সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।